আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মানুষ যেটা সামনে দেখে সেটা দেখে মানুষ বিচার করে। কেউ দেখে ফলাফল, সাজানো গোছানো সংসার, অর্গানাইজ করা জিনিসপত্র, কিন্তু এর পেছনের কষ্ট, পরিশ্রম আর অক্লান্ত শ্রম সেটা কিন্তু কেউ দেখে না। প্রতিটা ভালো গল্পের পেছনে লুকিয়ে থাকে হাজার হাজার কষ্ট, হাজার লুকানো কথা, যেটা দূর থেকে কেউ উপলব্ধি করতে পারে না। প্রতিটা সাজানো গোছানো সংসারের পেছনে থাকে অক্লান্ত পরিশ্রম আর একটা গৃহিণীর অনেক বেশি যত্ন। তবেই কিন্তু একটা সংসার হতে পারে, সেটা কাজ অনেক বেশি সুন্দর আর পরিপাটি হয়ে ওঠে। সাজানো গোছানো সংসার থেকেও অনেক কিছুই শেখা যায়, যেমন ভুল থেকে নতুন কিছু শেখা যায়। যে কোনো কাজ ভুল করলে সেটা নতুন করে আবার নিজের মতো করে সাজিয়ে নেওয়া যায়। সংসারটা এলোমেলো হলে সেটাকে অন্যরকমভাবে গুছিয়ে নিজের মনকে শান্ত করা যায়। প্রতিদিন সংসারে এমন অনেক কাজকর্ম থাকে যেগুলো সময়টা সময় গুছিয়ে নিতে হয়। প্রতিদিন সহজ কিছু অভ্যাসই পারে সংসারের কাজকে অনেক বেশি সহজ করতে, সেই সাথে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে তুলতে। আমি সবসময় কিছু অভ্যাস ফলো করার চেষ্টা করি, যেমন সকালে নাস্তা খাওয়ার পর যেসব থালাবাটি থাকে আমি সবসময় ওগুলোকে সাথে সাথে একটু করে গুছিয়ে নিই, ধুয়ে পরিষ্কার করে নিই। এতে করে সিঙ্কটা ক্লিয়ার থাকে, যে কোনো সময় আমি রান্নার কাটাকুটি করতে বেশ অনেকটা সহজ হয়। আর সময়ের কাজ সময়ে করতে পারলে কিন্তু অনেক সুবিধা আছে। একা হাতে যেহেতু সব কাজকর্ম আমাকেই গুছিয়ে করতে হয়, তো অবশ্যই সময়ের মধ্যে কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি যে কোনো সময়ে কাজগুলোকে সময়ের মধ্যে যাতে আমি গুছিয়ে নিতে পারি। এতে করে আমার কাছে কাজগুলো করতেও বেশ সুবিধা মনে হয়। একসাথে জমিয়ে রাখা বেশ অনেকগুলো কাজ যখন আমি একেবারে করতে যাই তখন কিন্তু নিজের কাছেও বেশ অলসতা চলে আসে।
তো বিশেষ করে আমি রান্নাঘরটাকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার কাছে মনে হয় রান্নাঘরটা যদি পরিপাটি গোছানো থাকে বাসাটাও কিন্তু নোংরা কম হয়, কারণ রান্নাঘরে প্রায় সময় আসা যাওয়া হয়, এর মধ্যে রুমেও যাওয়া হয়, দেখা যায় কি এটা সেটা মানে বেশ ভালোই নোংরা হয়ে যায়। যার জন্য আমি রান্নাঘরটাকে সবসময় গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি, আর এই কাজটা আমি প্রতিনিয়ত করে যাই। তার উপরে পাশাপাশি ঘরের অন্যান্য টুকটাকও কাজকর্ম আমি গুছিয়ে থাকি। যেমন এলোমেলো করে ফেলে কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি, তো ওদেরকে তো আসলে বুঝিয়ে রাখা সম্ভব হয় না, যতই বলি ওরা শুনবে না, দেখা যায় সেই নোংরা করে ফেলে। আমি সবসময় চেষ্টা করি সাথে সাথে কিছুটা হলেও গুছিয়ে নেয়ার, হতে পারে সেটা অনেক বেশি সময় নিয়ে না, হালকা পাতলার মধ্যে যতটুকু গুছিয়ে নেওয়া যায় আর কি। যেমন অনেক সময় দেখা যায় রুমে এলাম, এই তো কিছু খেলনা বা কাগজ ওরা ছিঁড়ে ফেলে রাখলো, ওগুলো আমি সাথে সাথে উঠিয়ে নিই। যদি পরে করব ভেবে রেখে দিই বেশ অনেকটা সময় লাগে, তাছাড়া অলসতাও না খুব বেশি চলে আসে যে করব ভেবে আর করাই হয় না। তো এই কাজটা থেকে আমি নিজেকে অনেকটাই আসলে দূরে রাখি, কারণ আমার একবার অলসতা চলে আসলে আমি আর গুছাতেই পারি না, মানে ভালো লাগে না আর কি। তারপরও এখন থেকে আমি সবসময় এই অভ্যাসগুলো মেনে চলার চেষ্টা করি, সাথে সাথে কিছুটা হলেও ক্লিন করে নেই আর কি, যতটুকু সম্ভব হয়। আর সংসার জিনিসটা আসলে এরকমই, এই গোছানো থাকবে এই অগোছালো, তারপরও সব কিছু খুব সহজে মেনে নিয়ে চেষ্টা করি পরিপাটি করে গুছিয়ে রাখার। আর বাচ্চারাও মাঝে মধ্যে এলোমেলো করলে ওদেরকে দিয়েও বেশ অনেকটা কাজ গুছিয়ে নিই। যেমন ওরা খেলনা জিনিসটা কিন্তু অনেক বেশি এলোমেলো করে রাখে, তো ওদেরকে নির্দিষ্ট জায়গায় ওদের খেলনাগুলো রাখতে বলি, তো প্রায় সময় ওরাই গুছিয়ে নেয়। তো যাই হোক, বাকি কাজকর্ম গুছিয়ে আমি হচ্ছে এখানে রুমটাকে একটু করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের রুমটা গুছিয়ে নিয়েছিলাম, তো আমার ছেলের রুমটাকে একটু করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ও তো ছোটো মানুষ, ওভাবে আসলে গুছিয়ে রাখতে পারে না, তারপরও ওই রকম যে খুব বেশি ময়লা করে তাও কিন্তু না, তারপরও যেহেতু বাচ্চারা বাসায় থাকে একটু একটু তো নোংরা হয়েই থাকে। তো সবসময় আমি এই ধরনের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি আর কি। এতে আমার কাছে কাজগুলো করতেও বেশ সহজ হয়। একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে অনেক বেশি সহজ হয়ে যায়, সেই সাথে অল্প সময়ের মধ্যে ঘরটাকেও পরিপাটি করে গুছিয়ে নেওয়া যায়। আমি সবসময় খুবই সাদামাটা এবং সাধারণভাবে থাকতেই পছন্দ করি। আমার বাসার প্রতিটা জিনিস খুবই সাদামাটা, সিম্পল, এটাতেই আমি অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। খুব যে দামি কিছু দিয়ে সংসারটা সাজিয়ে গুছিয়ে নিলে সেখানে থাকে ভালো লাগা, প্রশান্তি, তা কিন্তু নয়। সংসার জিনিসটা এরকম যে নিজের ভালো লাগা পছন্দকে প্রাধান্য দিয়ে নিজের মতো করে গুছিয়ে নেওয়ার নামই হচ্ছে সংসার। বাসা তো চার দেয়াল হলেই হয়ে যায়, কিন্তু ঘর হতে লাগে অনেক বেশি যত্ন, পরিশ্রম আর গৃহিণীর একরাশ ভালো লাগা।
যেখানে থাকে নিজের মতো করে কাটানোর সুন্দর সময়ের কিছু স্মৃতি থাকবে, কিছু ভালো লাগা, সেটার নামই হচ্ছে সংসার। নিজের ছোট্ট সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে নিতে পারার মধ্যে যে কী একটা আলাদা শান্তি, সেটা শুধুমাত্র একজন গৃহিণী উপলব্ধি করতে পারবে। আলহামদুলিল্লাহ, আমার যা কিছু আছে আমি সব কিছুতেই আলহামদুলিল্লাহ। ইচ্ছে আছে ইনশাল্লাহ সময়ের সাথে সাথে নিজের সংসারটাকে নিজের মতো করে নতুন কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে তুলব। হয়তোবা সময়ের সাথে সাথে আল্লাহ চাইলে একটা সময় বাকি সবটুকু পূরণ হবে, সেই আশায় এগিয়ে যাচ্ছি। তবে যতটুকু আছে এটুকুতেই আমার অনেক, যতটুকু জীবনে পেয়েছি। তো যাই হোক, আসলে সংসার জীবনটা এরকমই, কখনো একসাথে সব কিছু পাওয়া জীবনে সম্ভব হয় না। সেটা আমার মনে হয় যে সবার ক্ষেত্রে আসলে ধৈর্য ধরতে হবে, সময়ের সাথে সাথে হয়তো বা ভাগ্যে থাকলে সব কিছুই আসবে যাবে, এটাই স্বাভাবিক। সেটাকে খুব সহজভাবে মেনে নিতে হবে। তো আমিও তাই করছি। তো এখানে টুকটাক থালাবাটি ছিল, ওগুলোকেই গুছিয়ে রেখে দিচ্ছি। এই যে এই ঝুড়িটার মধ্যে কিন্তু আমার প্রায় সময় যেই থালাবাটিগুলো আমি ধুয়ে রাখি ওগুলোই থাকে। তো ওগুলোকে আমি সাথে সাথে হচ্ছে ধোয়ার পর একটু করে পানিটা শুকিয়ে গেলে তারপর রেখে দিই জায়গাটা জায়গায়। আমার সাদামাটা সংসারে সাদামাটা ভিডিওগুলো জানি না আপনাদের কাছে কেমন লাগে। যদি ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। কেন জানি সবাই আসলে লাইক দিতে এত বেশি কিপটামো করে একদমই লাইক দিতে চায় না। তো আপনাদেরকে একটু করে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। যারা আজকে আমার চ্যানেলে নতুন প্রথম ভিজিট করছেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিকেলের দিকে একটু করে বাহিরে বের হয়েছিলাম। এখন তো খুব ছোট দিন, হাতে তেমন একটা সময়ও থাকে না। যদি বিকেল করে একটু করে শুই তখন তো আর একদমই সময় পাই না বাহিরে আসার। তো মাঝে মধ্যে একটু হাতে সময় থাকলে বাহিরে এসে একটু ঘুরে যাই। তো মাগরিবের আজান হয়ে গিয়েছিল। আমি আর আজকে রাতের দিকে রান্নাবান্না তেমন কিছুই করিনি। তো দুপুরের একটু করে তরকারি রান্না করা ছিল, একটু করে চিকেন ভুনা করে নিয়েছি। তো এখানে আমার বাসার সামনে একটু করে জায়গা আছে, ওখানে না একটু করে শাক হয়েছিল। তো আমি তো এগুলো প্রায় দিনই কেটে ফেলে দিই, মানে এত পরিমাণে গ্রো করে, মানে অল্প কিছু দিনের মধ্যে তো অনেক বেশি হিবিজিবি হয়ে যায়। তো এগুলোকে আমি কেটে ফেলে দিয়েছি। ওই দিন এক আন্টি বাসায় এসেছিল, উনি আসার পর বলতেছিল যে এগুলো নাকি খাওয়া যায়। আসলে আমি কখনো এর আগে দেখিও নি বা রান্নাও করিনি, আমি জানতামই না যে এগুলো খায়। তো পরে আন্টি বলতেছে যে তুমি কিছু নিয়ে নাও, তারপর রান্না করে দেখো খেতে কীরকম হয়। তো ওটার জন্যই না আসলে আমি বাহির থেকে বিকেলের দিকে গিয়ে এগুলো কেটে নিয়ে এসেছিলাম।
এখন একটু রসুন কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তো এই শাকগুলো ভাজি করলে নাকি খেতে অনেক ভালো লাগে, তবে আরও একটু কচি থাকলে ভালো হতো। আমি তো আর জানতাম না আসলে এগুলো খাওয়া যায়। আন্টি বলাতে এই শাকগুলো এনেছিলাম। বিকেলের দিকে যখন বাহিরে গিয়েছি, আসার সময় একটু করে ছিঁড়ে নিয়ে এসেছি। এনে এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো ওই দিন আন্টির মুখে শুনে ইচ্ছে হলো যে না, একবার করে বাসায় এনে দেখি যে খেতে কেমন হয়। তাছাড়া বেশ কিছুদিন আগে আন্টি খাবার পাঠিয়েছিলেন, তো ওটার মধ্যে না একটু করে এই শাক ভাজিও ছিল, খেতে ভীষণ মজার ছিল। তো আন্টি বলছিলেন যে আমি তো তোমাকে এই শাকটাই রান্না করে দিয়েছিলাম। তো শুনে বেশ ভালো লাগলো, সেজন্য আজকে নিজেও ভাবলাম যে একটু ট্রাই করে দেখি যে ভালো লাগে কিনা। তো আন্টির কথা মতো আমি এখানে একটু করে শাক ভাজি করে নিচ্ছি। আর তেমন কিছু না, আসলে একটু করে ভাজি করে নিয়েছি, যেহেতু আগে রান্না করা আছে, তেমন কিছু আর এখন রান্না করব না। তো এই তো এভাবেই আসলে সারাদিনের ব্যস্ততা, সংসারের কাজকর্ম সব মিলিয়ে এই তো টুকটাক যতটুকু সম্ভব হয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আসলে ভিডিও করে কাজ করতে গেলে বেশ অনেকটা সময় চলে যায়। জানি না আপনাদের কাছে পুরো ভিডিওটা কেমন লেগেছে। একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।